বাঘ দেখছেন?
বাঘ দেখেছি অনেক আগে দেখেছি, এখন দেখি না।
আমরা আছি আলিবান্দা সুন্দরবনে। তো আপনারা যে এগুলো কি সুতা? লাইলনের সুতা। এই বাঘ ফেরানোর জন্য হচ্ছে এখানে এই লাইলনের সুতা দিয়েছে। এই আলিবান্দার সমস্ত এরিয়াটা হচ্ছে আপনার জাল দিয়ে আর কি বেড়া, হ্যাঁ, আটকানোর জন্য এটা করতেছে। এবং এখানে এই যে প্রায় শেষ পর্যায়ে, এখান থেকেও দিয়ে দেবে এইভাবে।
হ্যাঁ, এখান থেকে রাত্রে আটকাই দেবে।
তাহলে এখানে যাবে কিভাবে? মানে
না, এটা
সরে যাবে। বাঘ দেখছেন? বাঘ দেখছেন?
বাঘ দেখেছি অনেক আগে দেখেছি, এখন দেখি না।
আপনি, আপনার বাসা কোথায়?
পাইকগাছা।
এখানে কি কাজ করতে এসেছেন?
হ্যাঁ।
আচ্ছা, এই যে বাঘ, এই যে এইটা, এই যে জালের বেড়া দিতে আছেন, এই সময় যদি বাঘ আসে তাহলে কি করবেন?
বাঘ আছে আমার সেফটি দেখতে।
আপনাদের সেফ কোথায় বলেন?
একসঙ্গে লোক থাকে চার পাঁচ।
আমাদের একসাথে 5-6 লোক থাকি, এক জায়গায় থাকি আমরা। আর ওই যে শব্দ শুনলি আমরা ওই দিই।
ওই দিলে মানে চলে যায় বা গন্ধ পাওয়া যায়।